আমার আজকের নিবেদন কবি নজরুল ইসলামের সত্য কবি। অসত্য যত রহিল পড়িয়া, সত্য সে গেল চলে, বীরের মতন মরণ কারারে, চরণের তলে তলে। যে ভোরের তারা অরুণ রবির উদয় তরুণ দোরে, ঘোষিল বিজয় কিরণ শঙ্খ আবার প্রথম ভোরে। রবির ললাট চুম্বিল যার প্রথম রশ্মি টিকা, বাদলের বায়ে নিভে গেল হায় দীপ্ত তাহার শিখা। মধ্য গগনে স্তব্ধ নিশীথে বিশ্ব চেতনাহারা, নিবিড় তিমির আকাশ ভাগিয়া ঝরিছে আকুল ধারা। গ্রহ শশী তারা কেউ জেগে নাই, নিভে গেছে সব বাতি, হাঁক দিয়া ফেরে ঝড় তুফানের উতরোল মাতামাতি। কেহ দুর্দিনে বেদনা শিখার বিজলি প্রদীপ জেলে, কাহারে খুঁজিতে কে তুমি নিশীথে গগন আঙিন এলে। বারে বারে তব দীপ নিভে যায়, জ্বালো তুমি বারে বারে, কাঁদন তোমার সে যেন বিশ্বপিতারে চাবুক মারে। কি ধন খুঁজিছ কে তুমি সুনীল মেঘ অবকুণ্ঠিতা? তুমি কি গো সেই সবুজ শিখার কবির দীপান্বিতা? কি নেবে গো আর? ওই নিয়ে যাও চিতার দুমুঠো ছাই, ডাক দিও না কো শূন্য এ ঘর, নাই গো সে আর নাই। ডাক দিও না কো মূর্ছিতা মাতা, ধুলায় পড়িয়া আছে, কাঁদি ঘুমাইছে কান্তা কবির জাগিয়া উঠিবে পাছে। ডাক দিও না গো শূন্য এ ঘর, নাই গো সে আর নাই, গঙ্গা সলিলে ভাসাইয়া গিয়াছে তাহার চিতার ছাই। আসিলে তড়িৎ তাঞ্জামে কে গো নভতলে তুমি সতী, সত্য কবির সত্য জননী ছন্দ সরস্বতী। ঝলসিয়া গেছে দুচোখ মাতার, তোরে নিশিদিন ডাকি বিদায়ের দিনে কণ্ঠের গান গিয়েছ যে রাখি। 7 কোটি এই ভগ্ন কণ্ঠে অবশেষে অভিমানী, ভর দুপুরে খেলা ফেলে গেল কাদায় নিখিল প্রাণী। হাঁকিছে কাহারে আকাশ পানে ও ব্যাকুল দুহাত তুলে, কোল গিয়েছে মা শ্মশান চিতায় ওই ভাগীরথী কূলে। ভোরের তারা এ ভাবিয়া পথিক সুজায় সাঁঝের তারায়, কাল যে আছিল মধ্য গগনে আজি সে কোথায় হারায়। সাঁঝের তারা সে দিগন্তের কোলে ম্লান চোখে চায়, অস্ত তরুণ পার হয়ে দেখায় কিরণের ইশারায়। মেঘতাঞ্জাম চলে গেল তার, যায় কেঁদে যায় দেয়া।
পরাপার পারাপারে বাধা, আর কেতকী পাতায় খেয়া। হুতাশিয়া ফেরে পূরবীর বায়ু হরিৎপুরীর দেশে, জর্দা পরীর কনক কেশর কদম্ব বনশেষে। প্রলাপ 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 কবি সে আসিবে না আর ফিরে, ক্রন্দন শুধু কাঁদিয়া ফিরিবে গঙ্গার তীরে তীরে। তুলির লিখন লেখা এখনো অরুণ রক্ত রাগে, ফুল্ল হাসিবে ফুল্লের ফসল শ্যামার সবজি বাগে। আজিও তীর্থ রেণু ও সলিলে মণিমঞ্জুষা ভরা, বেণুবীণা আর কুহু কেকা রবে আজও শিহরিয়া ধরা। জ্বলিয়া উঠিল অভ্র আবির ফাগুরিয়া হোম শিখা, বহি বাসরে টিটকারি দিয়ে হাসিল হসন্তিকা। এত সব যার প্রাণ উৎসব সেই আজ শুধু নাই, সত্য প্রাণ সে রহিল অমর, মায়া যাহা হলো ছাই। ভুল যাহা ছিল ভেঙে গেল, মহাশূন্যে বিলালো ফাঁকা, সৃজন দিনের সত্য যে সেই রয়ে গেল চির আঁকা। উন্নত শির কালজয়ী মহাকাল হয়ে জোর পানি, স্কন্ধে বিজয়ী পতাকা তাহারি ফিরিবে আদেশ মানি। আপনারে সেজে ব্যাপিয়া রেখেছে আপন দৃষ্টি মাঝে, খেয়ালি বিধির ডাক এলো তাই চলে গেল আর কাজে। ওগো যুগে যুগে কবি, ও মরণে মরেনি তোমার প্রাণ, কবির কণ্ঠে প্রকাশ সত্য সুন্দর ভগবান। ধরায় যে বাণী ধরা নাহি দিল, যে গান রহিল বাকি, আবার আসিবে পূর্ণ করিতে সত্য সে নহে ফাঁকি। সব বুঝি ওগো হারা হেতু মোরা, তবু ভাবি শুধু ভাবি, হয়তো যা গেল চিরকাল হয়ে হারণ তাহার দাবি। তাই ভাবি আজ শ্যামার শীষ খঞ্জন নর্তন, থেমে গেল তাহা মাতায় পুনঃ কোন নন্দন বন। চোখে জল আসে, হে কবি পাবক, হেন অসময়ে গেলে, যখন এদেশে তোমারই মতন দরকার শত ছেলে। আষাঢ় রবির তেজ প্রদীপ্ত তুমি ধূমকেতু জ্বালা, শিরে মণিহার কণ্ঠে তৃষিয়া ফণি মনসার মালা। তড়িৎ চাবুক করে ধরি তুমি আসিলে যে নির্ভীক, মরণ শয়নে চমকি চাহিল বাঙালি নির্মিমিক। বাঁশিতে তোমার বিষাণ মন্ত্র রণরণে উঠে জয়, মানুষের জয় বিশ্বে দেবতা দৈত্য সে বড় নয়।
করনি বরণ দাসত্ব তুমি, আত্ম অসম্মান, নোয়াওনি মাথা, চিরজাগ্রত ধ্রুব তব ভগবান। সত্য তোমার পর পদানত হয়নি কো কভু তাই, বলদর্পীর দণ্ড তোমার স্পর্শিতে পারে নাই। যশলোভী এই অন্ধভণ্ড সজ্ঞান ভীরু দলে, তুমি একাকী রণদুমধুমি বাজালে গভীর রোলে। মেকির বাজারে আমরণ তুমি রয়ে গেলে কবি খাঁটি, মাটির এ দেহ মাটি হলো, তবু সত্য হলো না মাটি। আঘাত না খেলে জাগে না সে দেশ, ছিলে সে দেশের চালক, বাণীর আসরে তুমি একা ছিলে তুচ্ছ বাদক বালক। কে দিবে আঘাত, কে জাগাবে দেশ, কই এ সত্য প্রাণ? আপনারে হেলা করি করি মোরা ভগবান অপমান। বাঁশি ও বিষাণ নিয়ে গেছো, আছে ছেঁড়া ঢোল ভাঙা কাশি, লোক দেখানো এ আখের সলিলে লুকানো রয়েছে হাসি। যশের মানের ছিল না কাঙাল, শেখনি খাতিরদারি, উচ্চ তুমি তুচ্ছ করনি, হওনি রাজার দ্বারী। অত্যাচারকে বলনি কো দয়া, বলেছ অত্যাচার, গড় করনি কো নিগড়ের পায়, ভয়েতে মাননি হার। অচল অটল অগ্নিগর্ভ আগ্নেয়গির তুমি, উড়িয়া ধন্য করেছিলে এই ভীরুর জন্মভূমি। হে মহামৌনী, মরণেও তুমি মৌন মাধুরী পিয়া, নিয়েছ বিদায়, যাওনি কোথাও জল করা গীতি নিয়া। তোমার প্রয়াণে উঠিল না কবি দেশে কলকল্লোল, সুন্দর শুধু জুড়িয়া বসিলে মাতা সারদা কোল। স্বর্গে বাদল মাদল বাজিল, বিজুলি উঠিল মাতি, দেবকুমারিকা হানিল বৃষ্টি প্রসূন সারাটি রাতি। কেহ নাহি জাগি অর্গল দেওয়া সকল কুটির দ্বারে, পুত্রহারার ক্রন্দন শুধু খুঁজিয়া ফিরিছে কারে। নিশীথ শ্মশানে অভাগিনী এক শ্বেতবাস পরিহিতা, ভাবিছে তাহারই সিঁদুর মুছিয়া কে জ্বালালো ওই চিতা। ভগবান, তুমি চাহিতে পারো কি ওই দুটি নারী পানে? জানি না তোমার বাঁচাবে কে যদি ওরা অভিশাপ হানে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।